আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সারা আলম, একজন শিশু নিউরোলজিস্ট এবং শিশু বিশেষজ্ঞ। আমি যখন আমার রোগীদের ফলো আপ দেই, বিশেষ করে অটিজম রোগীদেরকে ফলো আপ দেই, তখন বাবা মার একটা খুব কমন কোশ্চেন থাকে, ম্যাডাম আমি আমার বাচ্চাকে কি খাওয়াবো, কি খেলে বা কোন কোন খাবার খেলে তার জন্য ভালো হবে, আর বাড়তি কোনো সাপ্লিমেন্ট তার দরকার আছে কিনা। এই যে কোশ্চেনটা আসে অটিজম এবং সাথে খাবার, আমি জানি প্রত্যেকটা বাচ্চারই খাবার সমস্যা থাকে এবং প্রত্যেকটা বাবা মারই কিন্তু আসলে জানার ইচ্ছা থাকে যে তার বাচ্চার জন্য কি কি খাবার সবচেয়ে ভালো হয়। কিন্তু আজকে আমি আলোচনা করব যেটা, সেটা হচ্ছে অটিজমের বাচ্চা এবং তার খাবারের সাথে যে রিলেশনটা, আদৌ কি এটার সাথে মানে তার খাবার, ফুড হ্যাবিট, এটার সাথে তার অটিজম ম্যানেজমেন্টের কোনো সম্পর্ক আছে কিনা, এই জিনিসটা আজকে আমি খুব সংক্ষেপে আলোচনা করব। আমরা জানি যে বাচ্চাদের খাবার ইস্যু থাকে, সবসময় থাকে, বাচ্চারা খাবার খেতে চায় না, ফলে তাদের বিভিন্ন রকম নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হয়। অটিজম বাচ্চার ক্ষেত্রেও কিন্তু সেমই, তারা যেহেতু বাচ্চাই তাহলে তাদের খাওয়ার কিছু সমস্যা থাকে। সেই সাথে আরেকটা সমস্যা যেটা আমরা ফেস করি, কারণ অটিজমের একটা কিন্তু কোর ক্রাইটেরিয়া থাকে যে বাচ্চাগুলোর রিপিটেটিভ এবং and restrictive type of pattern থাকে, অর্থাৎ অটিজমের বাচ্চাদের নির্দিষ্ট রুটিনের প্রতি, নির্দিষ্ট যে কোনো কিছুর প্রতি একটা ফ্যাসিনেশন থাকে, অর্থাৎ তারা তাদের রুটিন কখনোই চেঞ্জ করতে চায় না, সহজে চেঞ্জ করতে চায় না, এবং এটা করলেই দেখা যায় যে তাদের মধ্যে অস্থিরতা, আচরণগত সমস্যা দেখা দেয়। তো এই কারণে যেটা হয় যে অটিজমের বাচ্চাগুলো একই রকম খাবার খেতে পছন্দ করে। দেখা যায় যে সে কেউ যদি মাংস পছন্দ করে সে শুধু মাংসই খেতে চাচ্ছে, কেউ যদি শুধু ভাত খাবে সে শুধু সাদা ভাতই খেতে চাচ্ছে, অন্য কোনো শাকসবজি বা মাছ মাংস খেতে চাচ্ছেন না। ফলে তাদের ডাবল সমস্যা দেখা দেয়। একটা হচ্ছে বাচ্চা হিসেবে তার না খাওয়ার সমস্যা তো রয়েছে, সেই সাথে রিপিট রেস্ট্রিকটিভ প্যাটার্ন হওয়ার কারণে দেখা যাচ্ছে তাদের একটা নিউট্রিশনাল প্রবলেম দেখা দেয়। এছাড়া অটিজম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা সবসময় একটা কমন প্রবলেম ফেস করে থাকি, সেটা হচ্ছে জিআইটি প্রবলেম। এবং গবেষণায় দেখা গেছে দুই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট বাচ্চা যারা অটিজমে ভোগে তাদের ক্ষেত্রে দেখা যায় যে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল মানে হচ্ছে জিআইটি রিলেটেড কিছু না কিছু প্রবলেম থাকে। সেটা ডায়রিয়া হতে পারে, সেটা কনস্টিপেশন হতে পারে, বা সেটা ব্লোটিং হতে পারে, অর্থাৎ গ্যাস ভাব যেটা থাকে সেটা হইতে পারে, পেট ফুলা থাকতে পারে, এরকম বিভিন্ন রকম জিআইটি অ্যাসোসিয়েটেড থাকে। আমরা এটাকে বলি অটিজমের অ্যাসোসিয়েশন, অর্থাৎ অটিজমের কন্ডিশনটাকে আরেকটু বাড়িয়ে দেওয়া আর কি। তো এই যে ব্যাপারটা ঘটে অটিজমের সাথে আমাদের যে গাট, অর্থাৎ আমাদের যে অন্ত্রের যে সম্পর্ক, আজকে এই জিনিসটা নিয়ে আমি ছোট্ট করে একটু কথা বলবো। আমরা খুব কমন একটা টার্ম অটিজম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা বলে থাকি, সেটা হচ্ছে আমাদের গাট ব্রেইন এক্সিস, অর্থাৎ গাটের সাথেও ব্রেনের সম্পর্ক রয়েছে, অর্থাৎ আমাদের যে পরিপাকতন্ত্র রয়েছে এটার সাথে ব্রেনের সম্পর্ক রয়েছে। আশ্চর্য হলেও সত্যি, এখন একদম সরাসরি সম্পর্ক পাওয়া গেছে অটিজম ম্যানেজমেন্টের সাথে ফুড হ্যাবিটের, কারণ এটাই আমাদেরকে কন্ট্রোল করে কিছুটা ব্রেন ফাংশনের।
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যেটা আমরা যেটা সবাই জানি যে গাটে আমাদের কিছু অর্গানিজম থাকে, কিছু ব্যাকটেরিয়া থাকে, কিছু ভাইরাস থাকে, কিছু ফাঙ্গাস থাকে, যেগুলো হচ্ছে আমাদের জন্য উপকারী। সব ব্যাকটেরিয়াই আসলে খারাপ হয় না, কিছু ব্যাকটেরিয়া ভাইরাস আমাদের জন্য উপকারী হয়। এইরকম কিছু উপকারী ব্যাকটেরিয়া ভাইরাস বা অর্গানিজম আমাদের গাটে সবসময় থাকে, জন্মের পর থেকেই থাকে। এগুলোকে আমরা বলি গুড ব্যাকটেরিয়া অর্থাৎ গুড অর্গানিজম। এই গুড অর্গানিজমগুলো আমাদেরকে সাহায্য করে পেটের মধ্যে আমরা যখন খাবার খাই, সেই খাবারগুলো যখন অন্ত্রে পৌঁছায় তখন সে ওখান থেকে কি করে, কিছু কিছু জিনিস তৈরি করে। তার মধ্যে কয়েকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, মেডিকেল ভাষায় যদি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, কিছু কিছু হরমোন, কিছু কিছু নিউরো ট্রান্সমিটার, অর্থাৎ যেগুলো ব্রেনে সরাসরি কাজ করে, এরকম কিছু কিছু জিনিস আমাদের অন্ত্রে এই অর্গানিজমগুলো তৈরি করতে সাহায্য করে। এই যে তৈরি হয়, এর মধ্যে একটা ইম্পর্টেন্ট যদি আমি বলি কিছু কেমিক্যাল আমরা যদি বলি, এর মধ্যে রয়েছে সেরোটোনিন, আরেকটা রয়েছে গাবা। গাবা নামে একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে গাবা অ্যামাইনোবিউটারিক অ্যাসিড। এটা খুব একটা ইম্পর্টেন্ট কেমিক্যাল যেটা সরাসরি আমাদের ব্রেনকে শান্ত রাখতে সাহায্য করে এবং সেরোটোনিন আমাদের মুড স্ট্যাবিলাইজেশন করে। সুতরাং আমরা বুঝতেই পারতেছি গাটটা কত বেশি ইম্পর্টেন্ট এবং সবার জন্য ইম্পর্টেন্ট। তো অটিজমের ক্ষেত্রে দেখা গেছে যে এই যে অর্গানিজমগুলো রয়েছে, গাট অর্গানিজম বা গাট মাইক্রোবিয়াম রয়েছে, এটাতে অল্টারেশন হয়, অর্থাৎ গুড ব্যাকটেরিয়াগুলো খুব ভালোভাবে কাজ করতে পারে না। এবং আরেকটা প্রবলেম যেটা হয় অটিজমের ক্ষেত্রে, যেটা গবেষণায় দেখা গেছে যে অটিজমের যে আমাদের যে গাটের মানে আমাদের যে অন্ত্রের যে ভিতরে একটা পর্দা থাকে, লাইনিং বলি আমরা, সেই গাটের লাইনিংটা খুব লিকি থাকে। লিকি মানে হচ্ছে যেটা দিয়ে লিক করে আর কি, ফলে যে অ্যাবজর্পশন হওয়া, সবকিছু তৈরি হওয়া, এটা ঠিকঠাক মতো হয় না। সো আমাদের অটিজম ম্যানেজমেন্টের একটা স্পেশাল পয়েন্ট চলে আসে হচ্ছে গাট স্ট্যাবিলাইজেশন, অর্থাৎ ফিক্সিং the গাট, গাটটাকে স্ট্যাবিলাইজ করা। এই যে মাইক্রোবিয়ামটা আছে এটার মধ্যে একটা সহ অবস্থান অর্থাৎ ভালো অবস্থান তৈরি করা, গুড ব্যাকটেরিয়াগুলো যাতে আমাদের ভিতরে কাজ করতে পারে সেটাকে আমরা সাহায্য করব, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য থাকে ফুডের মাধ্যমে, অর্থাৎ খাবারের মাধ্যমে, ফুড হ্যাবিটের মাধ্যমে। সো এক্ষেত্রে আমরা যেটা বলি যে বাবা মার কনসার্ন থাকে যে ম্যাডাম আমি খাওয়ার দিক থেকে কি করতে পারি, যেহেতু তার খাবার ম্যানেজমেন্টের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমরা যেটা মানে বলি যে আসলে মুশকিল হয়ে যায়, যেটা ওই যে যেটা বললাম যে খাবারের একে তো কম খাচ্ছে, প্লাস হচ্ছে রেস্ট্রিকটিভ প্যাটার্ন খাবার হওয়ার কারণে তাদের যে প্রবলেমটা হয়, সেক্ষেত্রে আমরা যেটা বলি অ্যাটলিস্ট জিঙ্ক সাপ্লিমেন্টেশনের কথা বলা হয়। কিছু কিছু ক্ষেত্রে বলা আছে কড লিভার অয়েলের কথা বলা আছে সাপ্লিমেন্ট দেওয়া, এবং কিছু কিছু ক্ষেত্রে ওমেগা থ্রির কথা বলা আছে। ওমেগা থ্রি বিভিন্ন রকম সামুদ্রিক মাছ এবং দেশীয় মাছেও কিছু কিছু পাওয়া যায়। এরপরে আমরা যেটা করতে পারি, সেক্ষেত্রে বলা আছে একদম ফুল এভিডেন্স নেই, সেক্ষেত্রে আমাদের প্রোবায়োটিক্স কিছু ইউজ করার কথা বলা হয়েছে। প্রোবায়োটিক, এই প্রোবায়োটিক মধ্যে একটা খুব গুড প্রোবায়োটিক হচ্ছে আমাদের দই।
এছাড়া আমরা কি করতে পারি, প্রোবায়োটিক সাপ্লিমেন্টেশনও দিতে পারি। একদম দিতেই হবে তা না, সেক্ষেত্রে বলা হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে উপকার পাওয়া যায়। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্স আমরা যেটা দেই সেটা হচ্ছে gluten free, casein free diet. At least আমরা চেষ্টা করব যে হচ্ছে গ্লুটিন ফ্রি, যেটা আমাদের আটা ময়দার মধ্যে যে গ্লুটিন নামে একটা সাবস্টেন্স থাকে, এটাকে যতদূর সম্ভব আস্তে আস্তে ফ্রি করা। কোনো কিছুই আমরা একবারে করব না, কারণ গ্লুটিন ফ্রি বা কেসিন ফ্রি ডায়েটের ক্ষেত্রেও বলা আছে যে আসলে যদি ওই পেশেন্ট অ্যালার্জিক না হয় গ্লুটিনের প্রতি অথবা কেসিনের প্রতি, সেক্ষেত্রে হয়তো এগুলো রেস্ট্রিকশন করলেও আমরা আশানুরূপ ফল পাই না। তার মানে কি সবার ক্ষেত্রেই করব? একবারে করব না, আমরা যেটা করব আস্তে আস্তে করব। আটা ময়দার যে খাবারগুলো আছে এগুলো আস্তে আস্তে কমায় দিব এবং আমরা চেষ্টা করব গরুর দুধটা না দিতে, কারণ আমরা জানি যে মেইন কেসিন যে প্রোটিনটা এটা আসে হচ্ছে গরুর দুধ থেকে। সেক্ষেত্রে রেস্ট্রিক্ট করে আমরা যদি কোনো উপকার পাই তাহলে তো বুঝতে হবে যে ওই বাচ্চাটার এগুলো সাবস্টেন্সের প্রতি অ্যালার্জি রয়েছে। এক্ষেত্রে একটা প্রবলেম যেটা হয় আমরা সবসময় ফেস করি যে আমরা হঠাৎ করে বলে দিই যে একেবারে আটা রুটি খাওয়াবেন না, গরুর দুধ খাওয়াবেন না, তো মুশকিল হয়ে যায়। কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে ও হয়তো শুধু আটা রুটি খেতে পছন্দ করে বা পরাটা তার একটা মানে স্পেশাল পার্ট, বা অন্য যেগুলো খাবার আছে তার মধ্যে দেখা যায় তাদের আটা ময়দা এগুলো পরিমাণ মতো রয়ে যায়। আমরা যেটা বলবো অবশ্যই আপনি হঠাৎ করে বন্ধ করবেন না, আস্তে আস্তে কমান। এবং আমরা গরুর দুধটা যেহেতু অ্যাভয়েড করতেই পারি, যেহেতু আমাদের সাবস্টিটিউট গুঁড়ো দুধ আছে বা অন্য যেগুলো আছে সেগুলো ইউজ করতে পারি, সো এক্ষেত্রে অনেক বেশি ওয়ারিড হওয়ার কিছু নেই। গ্লুটেন ফ্রি করার জন্য আমরা সময় নিতে পারি এবং এগুলোর সাবস্টিটিউট যেগুলো খাবার আছে সেগুলো আমরা আস্তে আস্তে আমরা ওদের খাবারে ইন্ট্রোডিউস করতে পারি। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা অটিজম ম্যানেজমেন্টের ক্ষেত্রে খেয়াল করে থাকি যে বাচ্চাদের সাপ্লিমেন্টেশনের কথা আমি আগেও বলেছি যে জিঙ্ক সাপ্লিমেন্টেশন আমরা দিতে পারি, আর কিছু প্রোবায়োটিক্স আমাদের কেমিক্যালি তৈরি হয় সেগুলো আমরা সাপ্লিমেন্ট করতে পারি। সো আমাদের উচিত যেটা হবে একজন অটিজম বাচ্চার ক্ষেত্রে যেহেতু আমাদের গাট মাইক্রো অর্গানিজমগুলোকে ভালো রাখতে হবে, সেক্ষেত্রে প্রসেসড ফুডগুলো অবশ্যই অবশ্যই আমরা বন্ধ করব। প্রিজারভেটিভ আছে এরকম যেগুলো খাবার আমাদের চিপস, জুস যেগুলো বাচ্চারা অতিরিক্ত পছন্দ করে এগুলো আস্তে আস্তে কমায় দেবো এবং বন্ধের দিকে নিয়ে আসলে উপকার বেশি পাওয়া যাবে। এবং যেগুলো আমাদের অতিরিক্ত বাহিরের খাবার যেমন স্যান্ডউইচ, বার্গার, এগুলোতে যেহেতু অ্যাডিটিভ অনেক বেশি থাকে, বিভিন্ন রকম খাবার যেমন টেস্টিং সল্ট সহ বিভিন্ন রকম সাবস্টেন্স ইউজ করা হয়, এগুলো আস্তে আস্তে কমায় দিব এবং হোমমেড ফুডের প্রতি অবশ্যই আমরা অনেক বেশি মনোযোগ দিব যাতে তার গাটটাকে আমরা স্টেবিলাইজ করতে পারি এবং সেটা তার ম্যানেজমেন্টের ক্ষেত্রে অনেকখানি এগিয়ে নিয়ে যাবে। সব বাবা মার প্রতি অনুরোধ থাকবে বাচ্চার খাবারের কেয়ার নিন যতটুকুই পারুন, বাহিরের খাবারগুলো আস্তে আস্তে বন্ধ করুন। কিছু কিছু ক্ষেত্রে বাচ্চা দেখা যায় যে যেহেতু গ্লুটেন ফ্রি ডায়েটে খুব ভালো রেসপন্স করে, সেহেতু আমরা আস্তে আস্তে তার আটা ময়দাগুলো চেঞ্জ করে ফেলবো এবং এর সাবস্টিটিউট যে খাবারগুলো আছে সেগুলো আস্তে আস্তে তাকে ইন্ট্রোডিউস করব এবং প্রয়োজন হলে কেসিন ফ্রি অর্থাৎ গরুর দুধ ফ্রি মিল দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।